আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলকে আমার সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। আপনারা যে যেখান থেকে দেখরা সকলকে পবিত্র জুম্মা দিনের জুম্মা মুবারক জানাই। সাপ্তাহিক ঈদের দিন সৈয়দুল আইয়াম ইয়ামুল জুম্মা, জুম্মা মুবারক। সম্মানিত ভিউয়ার্স, আমরা আর অনেকর বিভিন্ন মুদ্রাদোষ আছে আর কি। আপনার মুদ্রাদোষ হইল আর কি, যেমন আমরা গ্রামের একজন মুরব্বী ভাইসাব আছেন আপনার, তাই যে কোনো তাত হইবা Exactly Exactly মানে বিদেশ তা হইনা নি বিলাতর একটা দেশও গেলে তো উরুতা কি আপনার তাইলেও যে Exactly ভাইসাব হইয়া কি আপনার ও তাইলে চলাই রাখি আপনার। বাংলার মানুষ তো পাবলিক তুমি কিছু কইতে আমি আর একজন না কি আমরা আরো যে বনে জামাই লাগেন সম্পর্কে। তো বিচারা এক সময় কি আপনার বালা মুস্টাচ আসলা কি আপনার, এটা মুসর গোল্লা বড় আছিল কি আর ক্লিন শেভ আছিল, খালি মুস্টাচ আছিল কি। তো পরে তো মানুষের অনেকের মন মানসিকতা পরিবর্তন ঘটে, বিচারায় দাড়ি রাখলা, দাড়ি রাখতে রাখকে আলহামদুলিল্লাহ দাড়িও বাক্কা বুকুতে ফোর্সের মাঝে মাঝখানো এই কিছু ফিরাক্কি হইয়া দাড়ির মাঝেও কিছু ফিরাক্কির আসর আইছিল, জটুট পান দিলছিল আলহামদুলিল্লাহ। তো এই গুরুত্ব করে দি বিচারা যে সময় জানি না মানুষ খুব ঠল মানুষ, লম্বা লম্বা মানুষ, তো উরুত্তা কি করে দি আপনার ফাড়ার উরুত্তা কি আপনার যে ও লাদেন আইসুন লাদেন আইসুন হইয়া কি আপনার বিচারা লাম্পা কি লাদেনের দাড়ি লাগা নাকি, দাড়ি তো আপনার এক মুইট এক আঙ্গুল হইতো আর কি আপনার কিতা। তো বিচারা দাঁড়িয়ে কি তখন একটা বুকুতেই পড়ছিল কি। তো মুদ্রা দোষের কথা করাম অনেকে আর কি আমরা তো এই দেশে আপনার যেমন খের গাত কিছু লাগলে কিবা একটা এসি দিলে স্নিজিং করলে আইম সারলে এক্সকিউজ মি এক্সকিউজ মি হই আপনার। তো এক আল্লাহর বন্দা কি নমাজের মাঝে কি আপনার ও আইসে কি আপনার স্নিজিং আইসে কি তখন কইরা এক্সকিউজ মি, নমাজ নমাজ চলা অবস্থায় কি আল্লাহ আকবার। ওখানে গালার পাইসা বাদে কইলা কি সালাম ফিরানির পরে ইমাম সাহেব, ইমাম সাহেব তো বাক্কা আগে দিয়ে আর একটু বাক্কা করে দিয়ে কয়েক কাতার করে আর কি আপনার। তো কইলা পাইসা আপনি তো নমাজও মাতিল জইন, তে এটা তো আপনি এক্সকিউজ মি কইছেন, আপনি আপনার নমাজ হইতো নাই, আপনি নমাজ দোয়ার নমাজ হাসি হয়ে গেছে। অনেক কথা কয় বেটা রাগ করে দিছে, কয় এটা বা আমার নমাজে জানে আর আমি জানি, তুমি বেশি জানো আমার থেকে। আমি না মাতলাম কয় আমি অটোমেটিক আমার মুখ থেকে বার হয়েছে এক্সকিউজ মি। আসলে অনেকটা এটা হচ্ছে মানুষের মুদ্রা, কিন্তু নমাজ আপনার হইছেন যে ফাসল লিলি রাব্বিক, তোমরা তোমরা রবরে খুশি করার লাগে নমাজ পড়ো। নমাজও আপনার যে দুনিয়াদারি চিন্তা কিবা আপনি যে আল্লাহর সামনে খাড়া হইছেন এটা আপনার মনে থাকতো। যাই হোক, আমরা তো হুজুগে আপনারা কি অনেকটা কইলাই। তো এক ঘটনা কই আপনার মখলিসুর রহমান কিয়ামপুরি হুজুরে কইছিল তাই ওয়াজের মাঝে যে এক বেটায় কিতা করছে আপনার নমাজও খারাপ হইছে, তিনজনের বেটা মুরব্বী বেটা কি আমরা মেম্বার চাচার লাগান এমনি জুম্মার নমাজ আর ঈদর জমাত ফরই নাকি, তো যখন নাকি ওখানে আরেকজনে কইছেন বা আইও মাগরিবর আদান হরি যার আইও নমাজটা হইয়া আইও নে। তো চাও খাইয়া বাদে গেছেন নমাজও। যাওয়ার পরে আপনার ইমাম সাহেব কি দুই রাখাত ফরিয়া তো বৈঠক করা লাগে না, আত্মা হিয়া তো ফরিয়া উঠিয়া এক রাখাত ফরিয়া আর বাদে আত্মা তো এরপরে দুরুদে ইব্রাহিম ওটা ফরিয়া বাদে সালাম ফিরাই না আপনার। তো দুই রাখাতর সময় আল্লাহর বন্দা জো করছেন না আপনার, ও বইছেন না উবাই গেছে নাকি। তো উবাই গেলে খরর মুসল্লি হলে আপনার তারা তো লোকমা দিতা তকবির দিতা, এখন তকবির দিতা তো মাত্যা তকবির দিতা নি, ওটা ওটা এটা কিছু মাত্রা না কি অনেকে শখ দখল মাঝে যে না দুই রাখাত হলাম না এক রাখাত হলাম, মাইন তো আপনার বিভিন্ন হানো ঘুরায়। ওটা এটা কইছেন বুঝছেন নি আপনার কইন বা মোল্লা বেটা বইতে আসলাই দেবো, তো তো মোল্লা বেটা বেটা ইমাম ইমাম সাহেবর তো বেটা হুশ আইছে জায়গাত। ওর ইমাম সাহেব কইলা যে সালাম উলাম ফিরাইয়া কি তাই তো সজদা সজদা দিলাইছেন দিয়া সালাম ফিরাইছেন দিয়া কইলা যে চাচা মিয়া যখন জানো আপনার নমাজটা দুয়ারি লাইন জানো, এর লাগি নমাজও আপনি মাতিলছেন আপনার নমাজ ফাঁসি হয়ে গেছে। ওখানে কথা কইবা কিতাব এটা তেলে বেগুনে জ্বলিয়া উঠছে, এটা কয় রে মোল্লাইন তোমরা আর চাইরো বাই ঘুরে নমাজও ভুল করলে এটা তুই আর ফাঁসি হয়ে গেছিস যে আমার তখন এটা তেল লাগি আমি নমাজ নমাজও তোমরা মূল্যায়ন তো করে দি করি না, আমি একলা একলাই করি। তখন এবারটাই কয় শোনা এবারে মাতাইয়া হইতো নাই। তখন মুয়াজ্জিন সাহেব কইলা ইমাম সাহেব আর মাত না, আপনি যা কয় গিয়া আর বেটারে বুঝাইবা নাই, কিন্তু বেটারে আর বুঝানি গেছে না। বেটা কয় যে নমাজও ভুল করলো বেটা আর কয় ফাঁসি হয়ে গেছে আমার। তো ওলা নাকি আমরা আখা বাখা মুসলমান, আল্লাহ আমরা রে মাফ করতা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল, আপনার লগে কিছু রম্য কথা হল বাস্তব কথা হল শেয়ার করলাম। আপনারা আমার এই আপনারা দোয়াতে ইয়াদ করবা। আবারও জানাই পবিত্র জুম্মার দিনের জুম্মা মুবারক। हमने आंखों से देखा नहीं है मगर उसकी तस्वीर सीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उसकी तस्वीर सीने में मौजूद है। আমি চৌকে দেখিনি আপনাকে, আপনার ছবি হৃদয়ে আঁকা আছে।
দয়াল নবীজি, আপনাকে আমি দেখিনি চোখে, আপনার ছবি আমার হৃদয়ে ধারণ আছে। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ নবীর প্রতি আমরা এশক আর মহব্বত। अहमद मोहम्मद वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। उस पर ही नजर, उस पर ही नजर सारी जमाने के लगी है। ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, ओ प्यारे नबी है। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।